নমস্কার প্রিয় দর্শক, Calcutta Dialogues থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা নিন। গত শুক্রবার তেরোই জুন লন্ডনে বৈঠক হলো Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে Bangladesh ন্যাশনালিস্ট পার্টি বা বিএনপির কার্যকরী সভাপতি তারেক রহমানের। বিভিন্ন সূত্র থেকে প্রাপ্ত সংবাদে জানা যাচ্ছে, মোট দু ঘন্টার বৈঠকের দেড় ঘন্টা ইউনূস এবং তারেক একান্তে বৈঠক করেছেন। একান্ত মানে যে ঘরে বৈঠক হয়েছে সেখানে আর কেউ উপস্থিত ছিল না। বৈঠকের পর যে যৌথ প্রেস বিবৃতিটি, মানে প্রেস ব্রিফিং যেটি দেয়া হয়েছে, তার মধ্যে প্রসঙ্গ বলতে একটি নির্বাচন, সেটিও মাত্র দুইটি বাক্যের, পরিষ্কার কোনো বার্তা সেখানে নেই, ধোঁয়াশায় ভরা, ইফস অ্যান্ড বাটস। বিচার ও সংস্কার সংক্রান্ত কাজের সন্তোষজনক অগ্রগতি পাওয়া গেলে বা ফল পাওয়া গেলে ফেব্রুয়ারির রমজানের আগে ভোট করা যেতে পারে, এইটুকুই। প্রথমত ভোট কবে হবে, প্রস্তুতি শেষ করা যাবে কি না, এসব দেখে শুনে ভোটের তারিখ নির্ধারণ করার দায় ও দায়িত্ব নির্বাচন কমিশনের। লন্ডন ঘোষণার পর Bangladesh এর মুখ্য নির্বাচনী আধিকারিক স্পষ্ট বলেছেন সে কথা। বলেছেন, ফেব্রুয়ারি মাসে নির্বাচন করা নিয়ে তার সঙ্গে কোনো কথা হয়নি সরকারের। সুতরাং দুই নেতার, মানে ইউনূস এবং তারেক রহমান, এই দুই নেতার মিলিত দিন ঘোষণাটিকে কথার কথা হিসেবে ধরে নেওয়াটাই ভালো, এরকে খুব বেশি গুরুত্ব দেওয়ার দরকার নেই। অর্থাৎ এটা কোনো সিরিয়াস আলোচনা থেকে উঠে আসা নির্বাচন বিষয়ে আদৌ কোনো স্পষ্ট ঘোষণা নয়। আসলে তারেক রহমান নিজেও নির্বাচন নিয়ে কি খুব একটা ভাবিত মনে হয় না। আর ইউনূস চান নির্বাচনকে যতটা সম্ভব বিলম্বিত করলে তার সুবিধা, তিনি তার পদে বহাল থাকতে পারবেন। তারেক সাহেবের মুখ্য উদ্দেশ্য হলো দেশে তার বিরুদ্ধে চলা গ্রেনেড হামলার মামলা থেকে অব্যাহতি পাওয়া, সেই সঙ্গে সরকারের বড় অংশীদার হয়ে ক্ষমতার সিংহভাগ দখল করা।
তা সে ক্ষমতা যদি অনির্বাচিত সরকারের তরফ থেকে সরকারে বসে করা যায় তাতেও আপত্তি নেই। আপত্তি তো নেই, বরং সেটাই বুঝি বেশি আকাঙ্ক্ষিত। কেন বেশি আকাঙ্ক্ষিত? কেননা তাতে যুদ্ধে নামার, নির্বাচন তো একটা যুদ্ধ, তাই না? তো নির্বাচনী যুদ্ধে নামার ও সেই যুদ্ধ জেতার প্রয়োজনটা থাকে না। ভোটে না লড়েও না জিতেও ক্ষমতায় বসা যায়। বলা তো যায় না, যদি বিশ্ব জনমতের চাপে আওয়ামী লীগকে নির্বাচনী প্রক্রিয়ায় অংশগ্রহণে সম্মতি দিতে বাধ্য হয় সরকার দেশ বিদেশের চাপে, তাহলে জয়ের ব্যাপারে প্রশ্নচিহ্নের মুখে পড়তে বাধ্য বিএনপি। সুতরাং ভোট না করে ক্ষমতা যদি দখল করা যায় সেটাই তো প্রার্থিত, তাই না? তারেক রহমানের বুদ্ধিশুদ্ধি নিয়ে মা খালেদা জিয়ার ভরসা বোধহয় কম, একটু মোটা মাথার বুদ্ধি তারেকের, এটাই বোধহয় মা মনে করেছেন। তাই বৈঠকের আগে বোধহয় দিন তিনেক আগে তিনি ছেলেকে বার্তা পাঠিয়েছেন প্রধান উপদেষ্টার সঙ্গে বিবাদ বিসম্বাদে না যেতে, অর্থাৎ তালমেল করে চলতে। এই খবর ফলাও করে প্রচার করেছে Bangladesh এর মিডিয়া। সুতরাং বেগম জিয়ার পুত্রকে উপদেশের যে এই খবরটি, এটা এখন আর অসত্য কিংবা মিডিয়ার মস্তিষ্ক প্রসূত এটা বলা যাবে না। আসলে সুদীর্ঘদিন ক্ষমতার অলিন্দের বাইরে থাকা বিএনপি ক্ষমতার স্বাদ পেতে মরিয়া। এমন নয় যে গত বছরের আগস্টের পর থেকে যে সরকার কায়েম আছে Bangladesh এ তার মধ্যে বিএনপি নেই, এমন নয়। বিএনপি আছে, তবে সরকারের জামায়াতের যে গুরুত্ব ও দখল বিএনপি তার কাছে নগণ্য। গুরুত্ব পাওয়ার চেষ্টা যে তেমনভাবে করেছে বিএনপি এতদিন, এই গত দশ মাস, সেটাও নয়। তারা বরং ব্যস্ত ছিল দেশ জুড়ে চাঁদাবাজি, তোলাবাজি, আওয়ামী লীগের সম্পত্তি দখল, মামলাবাজি ইত্যাদি করে টাকা আদায়, সেই পথেই তারা বেশি ব্যস্ত ছিল অর্থকরী বিষয়ে। জামায়াত সেটা করেনি, তারা সরকারের দখল নিয়ে নিজেদের প্রভাব প্রতিপত্তি বাড়িয়েছে সর্বস্তরে।
আমি জানি না পশ্চিমবঙ্গে Mamata ব্যানার্জির চালু করা দল, চালু করা যে নিয়ম একটা আছে, দল ও ব্যক্তির মধ্যে টাকা ভাগাভাগির একটা নিয়ম, এটা পশ্চিমবঙ্গে Mamata বন্দ্যোপাধ্যায় চালু করে দিয়েছেন। Mamata বন্দ্যোপাধ্যায়ের সাফ নিয়ম হলো যে ঘুষের টাকা সমেত বাঁ হাতে নেয়া যত রকম টাকা, সব টাকার পঁচিশ ভাগ রাখবে যে ব্যক্তি ঘুষ নিচ্ছে সে, আর বাকি পঁচাত্তর ভাগ যাবে কালীঘাটে। আচ্ছা, এরকম কোনো কি নিয়ম বিএনপির জন্য করা আছে? জানি না, এটা বিএনপিতে এমন ব্যবস্থা আছে কিনা এটা আমার জানা নেই। যদি থাকেও তাতে তারেক রহমানের মন ভরবে কেন? কেন ভরবে? টাকা তো তিনি কম কামাই করেননি মায়ের রাজত্বে, ওই দু হাজার এক থেকে দু হাজার ছয় সেই সময়ে সেই সময়ে হাওয়া ভবনের ছায়া সরকারের মাথা হয়ে তিনি যে কি কাণ্ডটি করেছেন এবং কি কামাই করেছেন সে তো ইতিহাস। তিনি এখন প্রধানমন্ত্রী হতে চান, আর ইউনূসকে দেশের প্রেসিডেন্ট করে নিজে প্রধানমন্ত্রী হবেন, তার সুবর্ণ সুযোগ তেই এখন। দুজনের বৈঠকে এসব আলোচনা কি হয়েছে হাতে গরম প্রমাণ নেই আমার কাছে, কারণ একান্ত বৈঠকের কোনো আধিকারিক মিনিটস বা তার বিবরণী সেটা প্রচার হয়নি। কেউ জানে না কে কি বলল, কিছুই বলেনি কেউ, শুধু দুজন দুজনের মুখপানে তাকিয়ে নব্বইটি মিনিট কাটিয়েছেন। এমন তো হতে পারে না। এটা যদি স্বয়ং আল্লাহ এসে বলেন তাও বিশ্বাস করবে না কেউ, সবাই বলবে অসম্ভব। আরও অনেক বিষয়ে কথা ও সমঝোতা হয়েছে দুজনের মধ্যে, সেগুলো সেসব কথা বাইরে এলে বিরূপ প্রতিক্রিয়া হবে মানুষের মধ্যে, তাই গোপন রাখা হয়েছে সব কথা। স্বাভাবিকভাবে ভারত তাদের মতো করে এই বৈঠকের সম্ভাব্য আলোচনা ও সমঝোতা বিষয়ে কিন্তু ভাবনা চিন্তা করেছে। নয়াদিল্লির সাউথ ব্লক খুব সন্দেহের চোখে দেখেছে এবং দেখছে এই বৈঠক। এই সন্দেহের অনেক কারণ। প্রথমত, ইউনূসের অন্তর্বর্তী সরকারকে চালাচ্ছে মূলত জামাত সহ ইসলামী সন্ত্রাসী দলগুলি। তারা পাকিস্তান প্রেমী এবং তীব্র ভারত বিরোধী। গত দশ মাসে ভারতের সঙ্গে সম্পর্ক একেবারে তলানিতে নামিয়ে এনেছে এই অন্তর্বর্তী ইউনূস সরকার। ওদিকে বিএনপিরও আছে তীব্র পাকিস্তান প্রেম ও দীর্ঘ ভারত বিরোধিতার ইতিহাস।
এছাড়া জামায়াতে ইসলামী দলের সঙ্গে ছিল তাদের দীর্ঘদিনের রাজনৈতিক জোট। বীর মুক্তিযোদ্ধা সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত বিএনপি কিভাবে মুক্তিযুদ্ধ বিরোধী জামায়াতের সজ্জি শয্যাসঙ্গী হয়ে গেল, সেটা কোনো উদ্যমী গবেষকের গবেষণার বিষয় হতেই পারে। অনেকে বলেন আওয়ামী লীগের সঙ্গে ভারতের অত্যধিক প্রণয়, এই প্রণয় নাকি বিএনপির ভারত বিরোধী হওয়ার বড় কারণ। এটা সর্বৈব মিথ্যা তা বলি না, কিন্তু এটা একমাত্র কারণ তো নয়ই, বড় কারণও নয়। আর আওয়ামী লীগের প্রতি তাদের ওপর ভারতের নেক নজর, মানে ভালো সুদৃষ্টি থাকার অনেক কারণ আছে, বাস্তব কারণ। ভারত Bangladesh এর মুক্তিযুদ্ধের সহায়ক শক্তি ছিল, আর ভারত ছিল তাদের মুক্তিযুদ্ধের সহায়ক শক্তি। আর মুক্তিযুদ্ধ করেছিল কে? জামাত করেনি, বিএনপি তো তখন জন্মই হয়নি, করেছে আওয়ামী লীগ। তাই সম্পর্ক ভালো। মুক্তিযুদ্ধে ভারতের ভূমিকার কথা ভুলে যায়নি আওয়ামী লীগ, মনে রেখেছে, তাই সম্পর্ক ভালো। বিএনপি মনে রাখেনি, তারা ওগুলো চিন্তাও করে না। তারা পাকিস্তানের সঙ্গে সখ্যতাকে গুরুত্ব দিয়ে ভারত বিরোধিতাকে নিজেদের রাজনীতি হিসাবে আদর্শ মেনে নিয়েছে, তাই সম্পর্ক খারাপ। বিএনপির রাজনীতি আবর্তিত ভারত বিরোধিতাকে ভর করে, সম্পর্ক তাই ভালো নয়। উনিশশো একানব্বই থেকে একটু ইতিহাসের দিকে তাকানো যাক। উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই এবং দু হাজার এক থেকে দু হাজার ছয়, এটা ছিল Bangladesh এ বেগম জিয়ার শাসনকাল। এই সময় ঢাকা হয়ে উঠেছিল ভারত বিরোধী চক্রান্তের কেন্দ্র, বিশেষ করে উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার এক এই সময়কালটি। জিয়ার শাসন আমলে ভারত বিরোধী শক্তিগুলো সন্ত্রাসবাদ এবং অন্যান্য নাশকতামূলক কর্মকাণ্ডের জন্য Bangladesh কে একটি ঘাঁটি হিসেবে ব্যবহার করার জন্যে খুলে দিয়েছিল একেবারে। দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত জিয়ার ক্ষমতার, বেগম জিয়ার ক্ষমতার শেষ বছরগুলোতে পাকিস্তানের আইএসআই ঢাকায় একটি শক্তিশালী উপস্থিতি বজায় রেখেছিল এবং সন্ত্রাসী গোষ্ঠীগুলির মাধ্যমে ভারতে ধারাবাহিক সন্ত্রাসী হামলা চালিয়ে গিয়েছিল এবং সেই চালানোর ব্যাপারে নিজেদের সক্রিয় ভূমিকা রেখেছিল Bangladesh এর তৎকালীন সরকার। বিএনপির শাসন আমলে ভারতের উত্তর পূর্বাঞ্চলের বিদ্রোহী গোষ্ঠীগুলো আইএসআই এর পৃষ্ঠপোষকতায় Bangladesh এর ঘাঁটি থেকে পরিচালিত হতো। Bangladesh এর সন্ত্রাসী সংগঠন হুজি, এই হুজি ছিল পাকিস্তানের আইএসআইয়ের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কে সম্পৃক্ত। ভারতে বেশ কিছু জঙ্গি আক্রমণ করেছিল এইসব সন্ত্রাসী দল হুজি এবং অন্যরা। এই জঙ্গিরা ভারতে জঙ্গি আক্রমণ চালিয়ে Bangladesh এ ফিরে আসতো, কিংবা অনেক সময় Bangladesh থেকে গিয়ে ঘটনা ঘটাতো। এই সমস্ত এরাই এসে Bangladesh এ এসে সরকারি আশ্রয়ে এবং প্রশ্রয়ে নির্বিঘ্নে থাকতো তারা। উত্তর পূর্ব ভারতের জঙ্গিদের জন্য দশ ট্রাক অস্ত্র পাকিস্তান থেকে আসা এবং রাতে পাচার করার সময় ধরা পড়ার ঘটনা, এটা তো বহুল প্রচারিত। বিএনপি এবং পাকিস্তানের আইএসআই এর সঙ্গে নিবিড় সম্পর্কের কথা স্বয়ং স্বীকার করেছেন কে জানেন? তিনি হচ্ছেন আইএসআই প্রধান আসাদ দুরানি। তিনি একটি বই লিখেছেন। সেই বইয়ে তিনি লিখেছেন উনিশশো একানব্বই সালের নির্বাচনে, খেয়াল করবেন কথাটা, উনিশশো একানব্বই সালের নির্বাচনে খালেদা জিয়ার দলের নির্বাচনী খরচ সেটা জুগিয়েছিল আইএসআই। এটা স্বীকার করেছেন তার বইতে স্বয়ং আইএসআই প্রধান আসাদ দুরানি। Bangladesh এর মাটি থেকে ভারত বিরোধী কাজ বন্ধ হয় কবে? দু হাজার নয় সালে Sheikh Hasina র আওয়ামী লীগ সরকার আসার পর। এখন যা পরিস্থিতি, তাতে নির্বাচন না করেই ক্ষমতার ভাগাভাগি হওয়ার খুব সম্ভাবনা। ইউনূসের নেতৃত্বে জামায়াত সহ ইসলামী দলগুলো এবং তারেক রহমানের নেতৃত্বে বিএনপি, এরা ক্ষমতা ভাগাভাগি করে দেশ শাসন করার পথে এগিয়ে চলেছে। সেই ব্যাপারে লন্ডনে মিটিং হয়েছে। এই পরিস্থিতি বলা বাহুল্য, এটা ভারতের স্থিতিশীলতার বিরুদ্ধে। বিশেষ করে অপারেশন সিঁদুরে নাস্তানাবুদ হওয়ার পর পাকিস্তান আপ্রাণ চেষ্টা করছে Bangladesh দিয়ে ভারতে সন্ত্রাসবাদী কাজকর্ম চালিয়ে যেতে, যুদ্ধ একটি অঙ্গন তৈরি করতে। ইউনূস এবং তারেকের মিলিত সরকার যে এই কাজ জোর কদমে শুরু করবে সেটা বলেই দেয়া যায়। এই পরিস্থিতি যাতে তৈরি না হয় তার জন্য ভারতের সামনে যে ব্যবস্থাগুলো খোলা আছে সেগুলো হচ্ছে এরকম।
এক, অবিলম্বে ইউনূস সরকারের পতন ঘটিয়ে Sheikh Hasina কে দেশে ফিরিয়ে নিয়ে গিয়ে তাকে প্রধানমন্ত্রী হিসেবে পুনঃস্থাপিত করা, এক। দুই, বর্তমান অন্তর্বর্তী সরকারের বদলে নতুন কোনো কেয়ারটেকার সরকার গঠন করে তিন মাসের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করা। এই দুই বিকল্প বাস্তবে রূপায়িত করতে গেলে ইনিশিয়েটিভ যেটা বলে সেটা উঠে আসার দরকার Bangladesh এর ভেতর থেকে, আর সেজন্য এগিয়ে আসতে হবে দেশের সেনাবাহিনীকে। এজন্য সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে কথাবার্তা চলছে ভারতের বলে শুনেছি। যদি ওয়াকারুজ্জামান এগিয়ে না আসেন, এই প্রশ্ন উঠতেই পারে, তাহলে এবার ভারতকেই এগিয়ে আসতে হবে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, ভারতের মাটিতে সন্ত্রাসবাদী ঘটনা ঘটলে সেটাকে দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা বলে ধরা হবে। ভারত সরকারের কাছে গোয়েন্দা খবর আছে, ইউনূস চাইছেন জঙ্গিরা ভারতে গিয়ে সন্ত্রাসী ঘটনা ঘটাক, এটা ইউনূস চাইছেন। তাহলে ভারত এই Bangladesh এর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে কোনো দেরি করবে না। আর যুদ্ধ বাঁধলে কি লাভ ইউনূসের? তাকে নির্বাচন করতে হবে না, তিনি ভারত বিরোধী প্রচারকে তুঙ্গে নিয়ে যাবেন। ভবিষ্যতে শান্ত হয়ে গেলে যদি ভারত বিরোধী প্রচারের জোটে তিনি জোরে তিনি ক্ষমতায় নির্বাচনে দাঁড়িয়ে যদি জিততে পারেন, সেই চেষ্টা করবেন। সেই জন্যে তিনি যুদ্ধ চাইছেন, যুদ্ধ চাইছেন যাতে নির্বাচন না করতে হয়। এটা কি জানেন তো, অনেকটা সেই গ্রামীণ একটা গল্প আছে, বিছানায় খুব ছারপোকা হয়েছে, ছারপোকা কিছুতেই মারা যাচ্ছে না, তা বাড়ির মালিক করলেন ছারপোকা মারার জন্য বাড়ির চালে বাড়িতে আগুন লাগিয়ে দিলেন, বাড়ি পুড়িয়ে ছাই হয়ে গেল। তিনি তখন ভাবছেন ছারপোকার হাত থেকে তো বাঁচা গেল। এ অনেকটা সেই রকম ব্যাপার। চার দিনের যুদ্ধে পাকিস্তান নতজানু, Bangladesh এর নতজানু হতে কত ঘন্টা সময় লাগবে বলুন, কত ঘন্টা সময় লাগবে? ইউনূস মিয়ার সেই বোধ বুদ্ধি থাকলে কথায় কথায় ভারতকে যুদ্ধের হুমকি তিনি দিতেন না। সেই বোধ, কিন্তু তার বোধ বুদ্ধি সব খেয়ে নিয়েছে ক্ষমতায় বসে থাকার উদগ্র বাসনা। শেষ করি প্রতিবেদন। মোদ্দা কথা হলো, যেসব খবর পাচ্ছি, এবার ভারত নড়ে চড়ে বসতে চলেছে। কোনোভাবেই পাকিস্তান প্রেমী, ভারত বিরোধী, মৌলবাদী, সন্ত্রাসী জঙ্গিদের সরকার Bangladesh এ প্রতিষ্ঠিত হতে দেবে না ভারত।
আর এজন্য আওয়ামী লীগ এবং Sheikh Hasina র প্রত্যাবর্তন নিয়ে এবার ঝাঁপাবে ভারত। কেমন হবে সেই ঝাঁপানোর রকম সরম, সেই রকম সরমটা কেমন হবে সেটা দেখতে সামান্য অপেক্ষা, দীর্ঘ অপেক্ষা আর করতে হবে না। তবে একটা খবর দিই, এই নতুন পর্যায়ে আওয়ামী লীগের প্রতিবাদ আন্দোলন এটা শুরু হচ্ছে আর একবার। আমি যতদূর আমি খবর পেয়েছি, ষোলোই জুন মানে গতকাল থেকে এই আন্দোলন প্রাথমিকভাবে শুরু হওয়ার কথা আওয়ামী লীগ কর্মীদের কাছে নির্দেশ গেছে। এবং সবথেকে বড় জিনিস হচ্ছে এবারের এই আন্দোলনে অংশ নিতে আওয়ামী লীগের উচ্চতম নেতৃত্বের পক্ষ থেকে বাংলাদেশে এবার যাবেন নেতারা, নেত্রীরা। টিউলিপ সিদ্দিকের নাম এই প্রসঙ্গে উঠে আসছে, এমনকি যে Sheikh Hasina পুত্র ওয়াজেদ জয়ের নামও উঠে আসছে প্রচারের ক্ষেত্রে, শেখ রেহানা এদের নামও আছে। শেখ রেহানা এতদিন যেটা প্রত্যক্ষ রাজনীতিতে সেভাবে অংশ নেননি, কিন্তু শোনা যাচ্ছে তাদের নাম। এবং সব শেষে যে শুনতে পাচ্ছি যে Sheikh Hasina তিনিও ফিরবেন বাংলাদেশে, তিনিও ফিরবেন বাংলাদেশে এই আন্দোলনে অংশ নিতে। তাই তার প্রতি যে ব্যবস্থাই নিক না কেন, তাকে বন্দি করুক আর বিচার করুক আর ফাঁসি দিক, যেভাবেই এগোক না কেন, ফাঁসি দেওয়াটা অত সহজ হবে না, বন্দি করাও অত সহজ হবে না, কারণ ভারত পেছনে থাকবে। এবং ভারত ওই যে একটু আগে বললাম যে সেনাবাহিনীর সঙ্গে, সেনা প্রধানের সঙ্গেও ভারতের নিয়মিত কথাবার্তা চলছে। পাঁচই আগস্ট মনে রাখবেন, সেনাবাহিনীর সাথে ভারত সরকার, ভারতের সেনাপ্রধান কথা বলে Sheikh Hasina কে সুস্থ দেহে ভারতে নিয়ে যেতে পেরেছিলেন, নিয়ে যাওয়া গিয়েছিল। সেটার জন্য Bangladesh সেনাবাহিনীর সহায়তা ছিল, ভারতের সেনাবাহিনীও তাতে অংশ নিয়েছিল তাদেরকে। সেই অংশ আবার নতুন করে ফিরে আসছে। ভারত বলেছে ওয়াকারুজ্জামান, জেনারেল ওয়াকারুজ্জামানকে যে আপনি দিয়ে গিয়েছিলেন আপনাদের দেশের প্রধানমন্ত্রীকে ভারতে, তিনি এখনও তিনি পদত্যাগ করেননি, তিনি আইনত দেশের প্রধানমন্ত্রী, আপনি আপনার দেশের প্রধানমন্ত্রীকে এবার নিয়ে যান। এবং সেই পথেই কথাবার্তা এগোচ্ছে। এখনকার মতো এখানেই থামছি। ভালো থাকবেন, ধন্যবাদ।